আচ্ছা বাতিজা, আচ্ছা তুমি আজান দিছো না নি?
হুম। হ্যাঁ,
দিছো। এখন মসজিদে নামাজ পড়াইছে কেটায়?
আমি পড়েছি, হুজুর গেছে একটু দরকারের কাজে।
তুমি কি সম্পূর্ণ নামাজ পড়াইতে পারো?
হ্যাঁ পারি।
মানে একবারে সম্পূর্ণ পারো না নি?
হ্যাঁ পারি, হুজুর তো আমাকে পরীক্ষা নিয়েছে।
পরীক্ষা নিছে, একবারে সঠিকভাবে সহি শুদ্ধভাবে তুমি নামাজ পড়াইতে পারো?
হ্যাঁ পারি।
আচ্ছা,
কোনো সন্দেহ হচ্ছে নাকি?
সন্দেহ তো তুমি এত ছোট বাচ্চা, এত মানে এত তো মুসল্লির সামনে তুমি কিভাবে নামাজ পড়াও একটু জানাও তো।
মুসল্লিরা আমি পারি দেখি তো মুসল্লিরা আমাকে এই দায়িত্বের মধ্যে দিয়েছে আর কি।
তোমারে এত ছোট বাচ্চা, তুমি সাধারণত নিয়ম কানুন সঠিকভাবে জানো নি?
হ্যাঁ জানি।
জানো?
ইনশাল্লাহ।
তোমার তো কোনো ভুল ত্রুটি হয় না?
না, আশা করি হয় না।
আচ্ছা, তো ধন্যবাদ তোমাকে, তুমি এইভাবে চালিয়ে যাও।